ভাই গো ভাই, আমাদের তিশা আপার এত প্রেম কই ছিল বলুন তো? ভাই কথাটা কিন্তু আমি বলিনি, বলেছে তিশা আপার এক্স হাজবেন্ড। হ্যাঁ ভিউয়ার্স, রিসেন্টলি তিশা আপার এক্স হাজবেন্ড রিসেন্টলি একটা পোস্ট শেয়ার করেছে, আর সেই পোস্টটা ইঙ্গিত করে করেছে তিশা আপাকে। তিশা আপার এত প্রেম কোথা থেকে আসে সেটা এবার জানতে চেয়েছে তিশা আপার এক্স হাজবেন্ড। মানে তিশা আপার এক্স হাজবেন্ড রিসেন্টলি তার ফেসবুক পেজে ঠিক এরকমের একটা পোস্ট শেয়ার করেছে আমাদের তিশা আপাকে নিয়ে। কিছুদিন আগেই কিন্তু তিশা আপা আর আহাদ ভাইয়ের ভিতরে যখন নাটক নিয়ে যুদ্ধ বিদ্রোহ চলে, তারপর থেকেই দেখা যাচ্ছে তিশা আপার এক্স হাজবেন্ড কিন্তু প্রায় তিশা আপা আর আহাদ ভাইকে খোঁচাখুচি দিয়ে বেশ কয়েকটি পোস্ট শেয়ার করেছে, এমনকি আকার ইঙ্গিতে কিন্তু বুঝিয়ে দিয়েছে এতদিন তাদেরকে কষ্ট দিয়েছিল সেটারই কিন্তু এখন শাস্তি পাচ্ছে, সেটাও কিন্তু তিশা আপার এক্স হাজবেন্ড তার পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। এমনকি তিশা আপার এক্স হাজবেন্ডের বর্তমান স্ত্রী একটা ভিডিও শেয়ার করেছিল যে তিশা আপার কাছে তার ছেলে আয়াতকে আর পাঠাবে না। এরপরে কিন্তু তিশা আপার এক্স হাজবেন্ডের কাছে তিশা আপা কিন্তু উকিল নোটিশ পাঠায় তার ছেলেকে নিয়ে আসার পরে। এরপর থেকে রীতিমতো যেন একের পর এক ধুয়ে দিচ্ছে আমাদের তিশা আপার এক্স হাজবেন্ড, মানে বিভিন্ন পোস্ট আর ভিডিওর মাধ্যমে আমাদের তিশা আপাকে কিন্তু খুঁচিয়ে যাচ্ছে, নাড়িয়ে যাচ্ছে। তিশা আপাকে একা নয়, সাথে কিন্তু আহাদ ভাইকেও মাঝে মধ্যে খোঁচা দিতে ভুলছে না। রিসেন্টলি কিন্তু আরো একটা পোস্ট শেয়ার করলো আমাদের তিশা আপার এক্স হাজবেন্ড। তাহলে চলুন তিশা আপার এক্স হাজবেন্ডের সেই নতুন পোস্টটা এখন পড়ে নেওয়া যাক। তিশা আপার এক্স হাজবেন্ডের সেই পোস্টটা হলো এত প্রেম কই ছিল, এরপরেই কিন্তু একটা ইমোজি দিয়েছে আর তার নিচে শেয়ার করেছে খুবই সুন্দর একটা ফুলের সুন্দর একটা ছবি। আর এটাই মাধ্যমে কিন্তু তিশা আপাকে একটা বড়সড় খোঁচা দিয়ে গেল, কারণ কিছুদিন আগেই তিশা আপার আহাদ ভাইয়ের ভিতরে যে নাটকের পর ভাঙনের সম্পর্ক ছিল, মনে হচ্ছিল তিশা আপা কখনোই হয়তো আর আহাদ ভাইয়ের সংসারে ফিরে আসবে না, এমন একটা ভাব নিয়ে ভিডিও করেছিল, লাইভ এসেছিল। তার পরপরেই কিন্তু এই নতুন নতুন নাটক কমেডিগুলো দেখা যাচ্ছে, আর এটা দেখেই আমাদের তিশা আপার এক্স হাজবেন্ড কিন্তু আবারও তিশা আপাকে খোঁচা দিয়ে এই পোস্টটা করলো। এতই যদি প্রেম থাকে তাহলে কেন এত নাটক করলো? দুজনের এত কিছু হয়ে যাওয়ার পর আমাদের তিশা আপার আর আহাদ ভাইয়ের এত প্রেম কোথা থেকে আসে সেটাই কিন্তু এবার খুঁচিয়ে দিল তিশা আপার এক্স হাজবেন্ড। মানে যে যেভাবে পারছে আহাদ ভাই আর তিশা আপার এই নাটকের পর তাদেরকে একটু ধুয়ে দিচ্ছে, সেখানে কিন্তু তিশা আপার এক্স হাজবেন্ড বাকি নেই, সেও কিন্তু দিনের পর দিন বিভিন্ন পোস্ট ভিডিওর মাধ্যমে তাদের দুজনকে বেশ ভালো ধোয়াই দিচ্ছে। তো ভিউয়ার্স, দেখা যাক তিশা আপার এক্স হাজবেন্ড সামনের দিকে আবার নতুন কি পোস্ট শেয়ার করে আমাদের তিশা আপা আর আহাদ ভাইকে আবারও ডলে মুছে ধুয়ে দেয়।